আজকে আমরা যে টপিকটি দেখব তার নাম la giornata di Fatima, যার অর্থ ফাতিমার দিন। এখানে ছবি দেওয়া আছে একটি মহিলা যার নামই হবে ফাতিমা এবং তার দিনটা কেমন যায় সেই সম্পর্কে বলা হয়েছে। যেমন এখানে বলা হয়েছে la mattina mi sveglio presto alle 6। এর মানে হলো সকালে সে তার ঘুম ভাঙে তাড়াতাড়ি 6টায়। তাহলে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, মি sveglio, এই যে মিটা আছে, আমরা যেমন বলতে পারি, এখানে বলতে পারবো না অ sveglio, মি বলতে হবে। এই যে মি দিয়ে যে কথা বলে, মি, তি, এগুলোকে বলা হয় ভেরবো রিফ্লেসিভি। আমরা হয়তো পরবর্তীতে এগুলো ডিটেলসে শিখবো, এখন শুধুমাত্র টপিকটা দেখি যে তারা কি বোঝাতে চাচ্ছে। তাহলে ফাতিমা সে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে 6টায়। Poi তারপর, যার অর্থ mi alzo, mi lavo, mi vesto। তারপর সে যখন ঘুম ভাঙে, তারপর সে ঘুম থেকে ওঠে, mi lavo অর্থ সে ফ্রেশ হয়, মুখ টুক ধোয়, mi vesto অর্থ পোশাক পরিধান করে। E এবং alle 7:30 faccio colazione, 7:30টায় colazione মানে ব্রেকফাস্ট করে, সকালে নাস্তা শেষ করে। Alle 8:30 accompagno i bambini a scuola, মানে হলো 8:30টায় তার বাচ্চাদের স্কুলে নিয়ে যায়, মানে তার বাচ্চাদের কোম্পানি দিয়ে স্কুলে নিয়ে যায়, এটাই বলা হচ্ছে। Alle 9 torno e pulisco la casa, 9টার সময় সে বাসায় চলে আসে এবং বাসা পরিষ্কার করে। Due o tre volte alla settimana vado al supermercato a fare la spesa. বলা হচ্ছে 2 বা 3 দিন সপ্তাহে সে যায় সুপারমার্কেটে কেনাকাটা করার জন্য। লা স্পেসা অর্থ বাজার করার জন্য, যেটা বলা হয়। Verso mezzogiorno preparo da mangiare. Verso mezzogiorno অর্থ দুপুরের দিকে, মানে একদম মধ্যম giorno, যেটাকে 12টা বলে। Verso mezzogiorno preparo da mangiare a quando i bambini tornano pranziamo tutti insieme. Say mezzogiornoর দিকে প্রথমে খাবার দাবার তৈরি করে দুপুরের, এবং যখন তার বাম্বিনিরা চলে আসে তখন তারা একসাথে খাবার খায়।
Il pomeriggio mi riposo un po'. Pomeriggio বলতে দুপুরে যখন আর কি খাবারের পর তখন সে একটু মানে রিপোজও করে, এটা হয়তো বসে থাকে বা অল্প সময় ঘুমিয়ে থাকে তা বোঝাচ্ছে। Poi lavo i piatti e i bambini fanno i compiti. Rest করার পর সে তার খাওয়া দাওয়ার পরে যে প্লেটগুলো ময়লা হয়েছে সেগুলো পরিষ্কার করে এবং তার সন্তানরা তারা তাদের compiti মানে হোমওয়ার্ক করে। Se il tempo è bello, andiamo a fare una passeggiata al parco o al mare. সে বলছে যদি দিন ভালো থাকে সেই ক্ষেত্রে তারা বাহিরে যায়, passeggiata মানে একটু হাঁটাহাঁটি করার জন্য পার্কে অথবা সমুদ্রে, হয়তোবা তারা সমুদ্রের আশেপাশে থাকে, এই জন্য দিন ভালো থাকলে তারা হয়তো হাঁটতে পার্কে যায় অথবা তারা সমুদ্রে যায়। La sera ceniamo alle 19:30. তারা সন্ধ্যার খাবার খায়, রাতের খাবার খায় 7:30টায়। Alle 21:30 i bambini vanno a dormire. তাদের যে সন্তানরা আছে তারা 9:30টায় ঘুমাতে যায়। Io studio un po' italiano oppure guardo la televisione. সে বলছে যে বাম্বিনেরা তারা যদি 9:30টায় ঘুমিয়ে যায় তারপরে সে একটু ইটালিয়ান ভাষা পড়াশোনা করে, তাছাড়া সে হয়তো টিভি দেখে। Vado a letto sempre tardi, verso mezzanotte. তাহলে সে বলছে যে সে রাতে ঘুমাতে যায় দেরি করে, mezzanotte মানে মধ্যম রাতে 12টায়। এটা তাহলে হলো ফাতিমার giornata, সে সারাদিন তার এইভাবেই সময় কাটে। এখানে আমাদের নিজেদের নিয়ে প্রশ্ন করা হয়েছে। আমি শুধু প্রশ্নগুলো বলি, আপনারা আপনাদের যা যা উত্তর আছে তা বলতে পারেন নিজে নিজে প্র্যাকটিস করার জন্য। Tu a che ora ti alzi? তাহলে mi alzo alle, যেটা আমি ঘুম থেকে উঠে যে সে সেটা দিবে। A che ora fai colazione? কখন তুমি সকালের নাস্তা করো? Faccio colazione alle, টাইমটা দিলেই হবে। Ti riposi il pomeriggio? দুপুরে কি তুমি বিশ্রাম করো? যে করে সে বলবে sì, mi riposo il pomeriggio, আর যে করে না সে বলবে no, non mi riposo il pomeriggio. এখন আমরা দেখব correggi le frasi sbagliate sulla giornata di Fatima come nell'esempio. তাহলে এখানে হয়তো ফাতিমা সম্পর্কে উল্টাপাল্টা কিছু তথ্য দেওয়া হয়েছে, মানে সে যেটা করে না তার বিপরীত হয়তো দেওয়া হয়েছে। তাহলে আমাদের ঠিক করে লিখতে হবে যে যে প্রশ্নটা করা হচ্ছে বা যা জানতে চাচ্ছে সেটা কি হবে। যেমন এক নাম্বারটা আছে, এই উদাহরণটা দেখে পরেরগুলো আমরা এভাবে করব। Mi sveglio tardi alle 12। এখানে বলছে যে আমি দেরি করে সকালে ঘুম থেকে উঠি 12টায়, কিন্তু আমরা দেখেছি যে না, ফাতিমা বলেছে mi sveglio presto alle 6। তাহলে আমরা লিখব, ও এটা যেহেতু দেওয়া আছে, এটা mi sveglio presto alle 6, এটা দেওয়াই আছে। তাহলে আমরা পরেরগুলো নিজেরা করব। Mi vesto e faccio colazione alle 5। এটাও ভুল, আমরা এখানে দেখেছি mi vesto e fatto colazione alle 7:30। তাহলে আমরা এখানে তাই লিখব mi vesto e faccio colazione alle 7:30। Alle 8:30 vado a lavorare। তাহলে আমরা দেখেছি এখানে বলা হচ্ছে 8:30টায় সে কাজে যায়, কিন্তু ফাতিমা সে কিন্তু কাজ করে না, 8:30টায় সে তার বাচ্চাদের স্কুলে নিয়ে যায়। তাহলে এখানে বলা হবে alle 8:30 accompagna i bambini. Verso mezzanotte preparo il pranzo। এর অর্থ হলো মধ্যরাতে সে দুপুরের খাবার তৈরি করে। তাহলে আমরা দেখেছি যে না, দুপুরে mezzogiorno সে দুপুরে খাবার তৈরি করে। Verso mezzogiorno preparo il pranzo. Il pomeriggio dormo 4 ore. No, সে বলেছে un po'. Il pomeriggio mi riposo un po'. Un po' অর্থ অল্প, এটাই বলা হয়েছে। Cena dopo le 20, মানে বলা হচ্ছে 8টার পর তারা রাতের খাবার খায়, কিন্তু না হবে, কারণ আমরা দেখেছি 7:30টায় তারা রাতের খাবার খায়। La sera ceniamo alle 19:30. Dopo cena esco sempre। তারা বলা হচ্ছে এখানে যে রাতে খাবারের পর তারা সবসময় বাইরে বের হয়, কিন্তু এখানে কোনোভাবেই বলা হয় নাই যে তারা রাতে খাবারের পরে বাইরে যায়। তাহলে dopo cena কেউ তার বাচ্চারাও ঘুমিয়ে যায় এবং সে একটু টিভি দেখে বা বই পড়ে। La sera mi addormento presto। না, আমরা দেখেছি সে sera sempre va a dormire tardi verso mezzanotte। তাহলে এখানেও তা হবে vado a letto sempre tardi। Time না দিলেও হবে, শুধু উল্লেখ করতে হবে যে আমি presto মানে তাড়াতাড়ি যাই না, দেরি করে যাই। এখন এখানে la giornata di Mario, collega le immagini alle frasi। এই ফটোগুলোর সাথে এখানে ফ্রাজিগুলো ই করতে হবে, মিলাতে হবে। তাহলে আমরা এখানে এভাবে মিলাই, যেমন একটা একটা করে সিরিয়াল বাই আসি, তাহলে বুঝতে সুবিধা হবে। Mi sveglio alle 6, সকালে যেমন সে ঘুম থেকে সজাগ হয়েছে।
Si lava, si lava অর্থ সে হাত মুখ ধুয় সেটা বোঝাচ্ছে। তাহলে এই পিকচারটা হবে। Fa colazione con caffè, latte e biscotti, মানে সকালের খাবার সে খায় কফি, দুধ এবং বিস্কিট দিয়ে। তাহলে আমরা এই ছবিটা দেখতে পাবো এখানে। Esce di casa alle 7:15, তাহলে সে বাসা থেকে বের হয় 7:15-তে। তাহলে এই 4 নাম্বার ছবিটা আছে এইখানে। Alle 8 comincia a lavoro, 8টার সময় কাজ শুরু করে। তাহলে এই যে সে কাজ শুরু করছে যেটা বলা হচ্ছে এখানে ছবি দ্বারা। All'una fa una pausa pranzo, একটার সময় তারা দুপুরের খাবারের ব্রেক পায়। তাহলে আমরা pranzo করে এরকম ফটোটি দেখতে পাবো এখানে। Finisce di lavorare alle 18, মানে 6টার সময় সে কাজ শেষ করে। এই যে এখানে chiuso বলতে বোঝানো হচ্ছে তার কাজ শেষ হয়েছে। Torna a casa, সে বাসায় চলে আসে। এই যে বাসায় এসেছে। Alle 19:30 cena, সে 7:30টায় রাতের খাবার খায়। সে 7:30টায় রাতের খাবার খায়। Cena সেটা কোথায় আছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। আর cena এটা হলো 9 নাম্বার। আচ্ছা, সকালে যখন সে ব্রেকফাস্ট করতো এটা, তাহলে 9 নাম্বার এটা হলো সে রাতের খাবার খাচ্ছে। Dopo cena va a giocare a calcio, খাবারের পরে সে ফুটবল খেলতে যায়। তাহলে এটা হবে এখানে। Prima di andare a letto fa la doccia, ঘুমাতে যাওয়ার আগে সে গোসল করে। Va a dormire alle 23, মানে 11টায় সে ঘুমাতে যায়। এই যে প্রথমে আমরা giornata di Fatima দেখেছি এবং এখন আমরা দেখছি giornata di Mario। এবং এরপর নিজের সম্পর্কে কিছু প্রশ্ন করা হয়েছে। আমি প্রশ্নগুলো আপনাদের দিয়ে দেই, আপনারা নিজে নিজে প্র্যাকটিস করে বাসায় নিজের মতো করে বলার চেষ্টা করুন, সেই ক্ষেত্রে এই বিষয়গুলো আমাদের মনে থাকবে।
যেমন ache ora ti svegli, কখন তুমি ঘুম থেকে উঠো। Mi sveglio, তারপর যে টাইম। Che cosa fai la mattina, সকালে ঘুম থেকে ওঠার পর যে যে কাজ করে, কোথাও যাওয়ার আগে, কেউ কাজ করলে কাজে যাওয়ার আগে, কেউ স্কুলে বা ভার্সিটিতে গেলে সেখানে যাওয়ার আগে যে যে কাজ করে সেগুলো এখানে বলতে হবে। Che cosa fai il pomeriggio, দুপুরে তুমি কি করো। কেউ অফিসে থাকলে দুপুর টাইমটায় কি করে, কেউ স্কুলে বা কলেজে ভার্সিটিতে থাকলে কি করে, যে আর কেউ বাসায় থাকলে সে সে কথাও বলতে পারবে। আমরা দেখেছি যে বাসায় থাকলে একজন কি করতে পারে। Che cosa fai la sera, সন্ধ্যায় তুমি কি করো। এবং ache ora vai a dormire, এবং রাতে তুমি কয়টার সময়